চিরনিদ্রায় শায়িত হলেন পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আলোচিত শিক্ষার্থী আবু সাঈদ। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয় কমিটির এই সদস্যকে দাফন করা হয় ১৭ জুলাই বুধবার সকালে পীরগঞ্জের বাবনপুরে তার পারিবারিক কবরস্থানে। এর আগে সকালে কড়া পুলিশি পাহারায় লাশ নিয়ে যাওয়া হয় সাঈদের বাড়িতে। জেলার জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয় জানাজা। এ সময় উপস্থিত ছিলেন বিপুল পরিমাণ পুলিশ সদস্য। জানাজায় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অংশ নেন কলা অনুষদের ডিন ডক্টর শফিক আশরাফ সহ অন্যান্য শিক্ষকরা। নামাজের জামাতে ইমামতি করেন আবু সাঈদের ভাতিজা আবু সিয়াম মিয়া। এদিকে সাঈদের মৃত্যুতে এলাকায় চলছে শোকের মাতম। বাবা, মা, ভাই, বোন এবং স্থানীয়দের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। ১৬ জুলাই মঙ্গলবার রাত ২:15টার দিকে আবু সাঈদের লাশ এসে পৌঁছে তার গ্রামে। মরদেহ গ্রামে পৌঁছালে সেখানে নামে হাজারো মানুষের ঢল। নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের। তার বাবা মকবুল হোসেন পেশায় একজন দিনমজুর। অর্থাভাবে কোনো ছেলে মেয়েকে করাতে পারেননি লেখাপড়া। আবু সাঈদ ছোট থেকেই ছিল মেধাবী। ৯ ভাই বোনের মধ্যে সবার ছোট ছিল সাঈদ। আবু সাঈদকে হারিয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে পুরো পরিবারের। কারণ সাঈদ তার নিজ চেষ্টায় লেখাপড়া করে এসেছিল এত দূর। মেধা ও আচরণে গ্রামে সবার প্রিয় ছিল সাঈদ। সেই ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন মা মনোয়ারা বেগম। শেষবারের মতো সন্তানের মুখ দেখার জন্য মা মনোয়ারা বেগমকে ডাকা হলে কান্নায় ভেঙে পড়েন। বলেন,
যা বাবা, ভালো থাকিস, চিন্তা করিস না, মুইও তাড়াতাড়ি তোর কাছত আসিম,
বলে ছেলেকে চিরবিদায় জানান মা। এর আগে এলাকাবাসীরা জানান, আবু সাঈদ স্থানীয় জুনুদের পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে পান ট্যালেন্ট পুলে বৃত্তি। এলাকার খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে করেন এসএসসি পাস। পরে রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন আবু সাঈদ। ১৬ জুলাই মঙ্গলবার বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলমান কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকায় থেকে যায় ক্যাম্পাসের দিকে। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ ও ছাত্রলীগ বাধা দেয় তাদের। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে তাদের। পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ারসেল সহ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। ত্রিমুখী এ সংঘর্ষে মিছিলের সম্মুখে থেকে বুক পেতে দেয়া আবু সাঈদ নিহত হন। এই আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। নিহত সাঈদ ছিলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১২তম ব্যাচের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র। তার এই মৃত্যুতে সাঈদের স্মরণে রংপুর পার্ক মোড়ের নাম পরিবর্তন করে শহীদ আবু সাঈদ চত্বর নামকরণ করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। এরই মধ্যে গুগল ম্যাপেও পার্কের মোড়ের জায়গায় দেখা যাচ্ছে শহীদ আবু সাঈদ চত্বর নাম।